লোকসভার স্পিকার পদে নির্বাচিত হলেন ওম বিড়লা। ধ্বনি ভোটে কে সুরেশকে পেছনে ফেলে প্রথমবারের জন্য পরপর দুবার স্পিকার পদে তাঁকেই বেছে নেওয়া হলো। তাকে অভিনন্দন জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এনডিএ প্রার্থী ওম বিড়লার বিরুদ্ধে ইন্ডিয়া জোটের প্রার্থী ছিলেন কে সুরেশ। বুধবার 11টা নাগাদ শুরু হয় ভোটাভুটি। দেখা যায় ধ্বনি ভোটে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন ওম বিড়লা। এই নিয়ে পরপর দুবার তিনি স্পিকার পদে নির্বাচিত হলেন, যা নজির। বিরোধী দলনেতা রাহুল গান্ধী নবনির্বাচিত স্পিকারকে স্বাগত জানিয়েছেন। এদিকে প্রাথমিকভাবে শোনা গিয়েছিল চিরকুটের মাধ্যমে ভোটাভুটি করা হবে, কিন্তু শেষ পর্যন্ত ধ্বনি ভোটেই বিষয়টির নিষ্পত্তি হয়।